কচুয়ার প্রসন্নকাপ–কান্দিরপাড় সড়ক বেহাল, চরম দুর্ভোগে এলাকাবাসী। কচুয়া প্রতিনিধি জিশান আহমেদ নান্দুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের কচুয়া উপজেলার ৫ নম্বর পশ্চিম সহদেবপুর ইউনিয়নের প্রসন্নকাপ ডিজিটাল মোড় থেকে কান্দিরপাড় পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার দীর্ঘ পাকা রাস্তার বেহাল দশায় চরম দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় রাস্তাটির বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত ও খানাখন্দ, যা চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বিশেষ করে বর্ষাকাল ও বৃষ্টির সময় এই দুর্ভোগ চরম আকার ধারণ করে। শিক্ষার্থী, হাটবাজারে যাতায়াতকারী ব্যবসায়ী সহ সাধারণ মানুষ প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছেন। সরজমিনে দেখা গেছে, মধ্য প্রসন্নকাপ সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রসন্নকাপ উচ্চ বিদ্যালয় হয়ে কান্দিরপাড় পর্যন্ত সড়কটি এলাকার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পথ, যা কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান ও বাজারে যাতায়াতের প্রধান মাধ্যম। স্থানীয় বাসিন্দারা জানান, বহুবার সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জানানো হলেও এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয় আদিবাসী যুবদল নেতা মনিরুজ্জামান ডলার, ছাত্রদল নেতা শামীম হোসেন এবং পল্লী চিকিৎসক মোহাম্মদ নজরুল ইসলাম সহ অনেকেই বলেন, রাস্তাটির অধিকাংশ স্থানে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, যা শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষের চলাচলে চরম দুর্ভোগ সৃষ্টি করছে। এমন অবস্থায় দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন এলাকাবাসী। পশ্চিম সহদেবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর হোসেন জানান, এলাকাবাসীর দুর্ভোগের বিষয়টি আমি জানি, শিগগিরই রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। এ বিষয়ে কচুয়া উপজেলা প্রকৌশলী আব্দুল আলিম লিটন মুঠোফোনে জানান, রাস্তাটির জন্য আগামী জুন জুলাই মাসে প্রাক্কলন তৈরি করে জরুরি ভিত্তিতে সংস্কারের জন্য মন্ত্রণালয়ে পাঠানো হবে। এলাকাবাসীর দাবি, যেন দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে রাস্তাটি সংস্কার করে চলাচলের উপযোগী করা হয়।